নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর একশো আটত্রিশটা দিনের জন্য শনি হচ্ছে বক্রী। পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, তিনটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাবো তাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের যোগ বলা যেতে পারে, বিরাট সব উন্নতির সুযোগ আসতে চলেছে। কেননা তাদের মালিক, তাদের পিতা, তাদের প্রভু শনি বক্রী হতে চলেছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং দীর্ঘদিন প্রায় একশো আটত্রিশটা দিন সাতাশে নভেম্বর পর্যন্ত শনি কুম্ভ রাশির জীবনে আনবে পাঁচ পাঁচটা বিরাট সুখবর। তবে তিনটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। কোন সেই পাঁচটি সুখবর এবং কোন সেই তিনটি বিষয়, এ সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনি হচ্ছে এত শক্তিশালী গ্রহ, বাকি আটটি গ্রহকে একাই নিয়ন্ত্রণ করতে পারে। আর শনি যেহেতু রাজা, তাই শনির মধ্যে সেই ক্ষমতা আছে যে একজন মানুষকে ফকির থেকে রাজা করতে পারে। আর এই শনি এইবার তার সবচেয়ে সবচেয়ে সৌভাগ্যকর অবস্থা অর্থাৎ বক্রী অবস্থায় আসতে চলেছে কবে না তেরোই জুলাই। তেরোই জুলাই শনি বক্রী হওয়ার পর কুম্ভ রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসবেই আসবে। আপনি এবার প্রশ্ন ছুড়ে দিতেই পারেন, বক্রী মানে কি? বক্রী মানে হচ্ছে গ্রহরা সূর্যকে কেন্দ্র করে অ্যান্টি ক্লকওয়াইজ প্রদক্ষিণ করছে, কিন্তু মাঝে মাঝে এই দূরত্ব অর্থাৎ সূর্য থেকে গ্রহদের দূরত্ব যখন কম বেশি হয়ে থাকে তখন গ্রহের গতি কিছুটা হেরফের হয়। এর ফলে পৃথিবী থেকে মনে হয় গ্রহটি উল্টো দিকে ঘুরছে, কিন্তু এটা ঠিক নয়। গ্রহটি অ্যান্টি ক্লকওয়াইজই ঘোরে, গ্রহের গতি কমে যায়, একেই বলে বক্রগতি বা বিপরীত গতি। আর বক্রগতি সম্পন্ন গ্রহের একটি বিরাট গুণ থাকে, সে পূর্বের কাজকে কমপ্লিট করার জন্যে সে বক্রগতি অবলম্বন করে থাকে। অর্থাৎ শনি যে বর্তমানে কুম্ভ রাশির ধনস্থানে দ্বিতীয় অবস্থান করছে, সেই শনি কুম্ভ রাশিকে এইবার তার ফল দেবে, অর্থাৎ কুম্ভ রাশির রাশির ফল এবার দিয়ে থাকবে। এর ফলে প্রথম যে সুখবরটি পাবে কুম্ভ রাশিরা তা হচ্ছে শরীর স্বাস্থ্যের উন্নতি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার যদি শরীর স্বাস্থ্য দীর্ঘদিন ধরে নানা ধরনের ভোগান্তি থাকে, সর্দি কাশি জ্বর জ্বালা লেগেই আছে, পেটের সমস্যা লেগেই আছে, মাথা ধরা, মন খারাপ, ডিপ্রেশান, নার্ভের প্রবলেম আপনাকে জর্জরিত করছে, সমস্ত কিছু থেকে আপনি এইবার মুক্তি পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কারণ শনির প্রভাবে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি, আর আপনি জীবনে বিশেষভাবে উন্নতির দিকে পৌঁছাতে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি থাকবে, আর আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ থাকবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে দ্বিতীয় সৌভাগ্য। এই সৌভাগ্যটি আপনি পাবেন অবশ্যই, যা আপনাকে প্রদান করবে স্বয়ং আপনার পিতা, আপনার মালিক গ্রহরাজ মহারাজ শনিদেব। আপনার জীবনে একটা নতুন নতুন সূত্র তৈরি হবে, অর্থাৎ উপার্জনের আপনি নতুন পথ খুঁজে পাবেন। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি নয় ভালো চাকরি পাবেন। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার ব্যবসায় বিরাট শ্রীবৃদ্ধি হবে। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার পেশাদার জীবনে যথেষ্ট সৌভাগ্যের ইঙ্গিত আসবে। মোট কথা, আপনার জীবনে পরিবর্তন একটা আসবেই। এই পরিবর্তন আপনাকে নতুন করে তৈরি করার জন্য, এই পরিবর্তন আপনার নতুন পরিচয় আনার জন্য আসবে আপনি যদি কুম্ভ রাশি হন। এছাড়াও এই একশো আটত্রিশটা দিন আপনার জন্য আরও একটা বিশেষ বিশেষ সৌভাগ্যকর খবর আসবে, যা হচ্ছে আপনি প্রকৃত যোগ্য বা কতটা যোগ্য ব্যক্তি আপনি, আপনার কতটা যোগ্যতা আছে তা এবার সমাজ তথা রাষ্ট্র তথা রাজ্য তথা জেলা তথা অঞ্চল তথা পাড়া তথা গ্রাম আপনার জায়গায় তা প্রমাণিত হবে। কেননা আপনি কতটা নিজেকে যোগ্য হিসাবে প্রমাণ করতে পারছিলেন না, আপনার যোগ্যতা অনুসারে সম্মান পাচ্ছিলেন না, এইবার আপনি সেই সমস্ত ক্ষেত্রে নিজ সম্মান নিজেই উদ্ধার করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশি হন। আপনার জীবনকে আপনি বিশেষভাবে নতুন নতুনের ক্ষেত্রে মেলে ধরতে পারবেন আপনি যদি কুম্ভ রাশি হন। আপনার মানসিক আপনার মানসিক এবং আপনার পারিবারিক জীবনের যাবতীয় হতাশা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার সন্তান, আপনার আরও একটা সৌভাগ্যের খবর লেখা আছে, হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে।
আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা অশান্তি চলে যাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও গভীর থেকে গভীরতর হবে। সুতরাং এই একশো আটত্রিশটা দিন কুম্ভ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্য, যথেষ্ট উন্নতি যোগ আনবে স্বয়ং শনি মহারাজ। আর শনির আশীর্বাদে কুম্ভ রাশি জীবনে একটা বিশেষ আনন্দ উপভোগ করবে। তবে এর পাশাপাশি আমি বলবো তিন তিনটি বিষয় আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে। কারণ শনি যেখানে অবলম্বন করে, শনি যেখানে অবস্থান করে, সেখান থেকে তিনটে দৃষ্টি দিয়ে থাকে। তার তৃতীয় দৃষ্টি, তার ষষ্ঠ দৃষ্টি এবং তার দশম দৃষ্টি। আর শনির তৃতীয় দৃষ্টি পড়েছে বৃষ রাশির ওপর, আর কুম্ভ রাশির পরিপ্রেক্ষিতে বৃষ রাশি হচ্ছে চতুর্থ স্থান। শনির দৃষ্টি কখনো শুভজনক হয় না। চতুর্থ স্থানে শনির দৃষ্টিপাত থাকায় আপনার গৃহবাড়ির পরিবেশ কিছুটা অশান্তিময় হবে। আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে বিশেষভাবে শত্রুতামূলক আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, আপনার মা আপনাকে ভুল বুঝতে পারে, এছাড়া আপনি আপনার মাকে ভুল বুঝতে পারেন, এমন ঘটনা ঘটতে পারে। এছাড়া আপনার যে যানবাহন আছে, যা আপনি চালান বা যাতে করে আপনি অফিস যান বা যা আপনি ইউজ করেন, সে দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, যাই হতে পারে, এই যানবাহনে কিছুটা দুর্ঘটনা, কিছুটা অ্যাক্সিডেন্ট, কিছুটা মেরামত করার প্রয়োজন আছে। এবং এই যানবাহনে আপনাকে কিছুটা হলেও ভোগাবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে নানা দিক থেকে কিছুটা অসুবিধা আসবে এবং আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দকে বিঘ্ন ঘটাবে। এছাড়া কুম্ভ রাশি যারা স্টুডেন্ট আছে তাদের বিদ্যাক্ষেত্রে বিশেষভাবে বাধা দান করবে, তাদের পড়াশোনার প্রতি অমনোযোগিতা এসে যেতে পারে, যা মোটেই কাম্য নয় কুম্ভ রাশি। দ্বিতীয় দ্বিতীয় যে বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, শনির যে ষষ্ঠ দৃষ্টি, সেই ষষ্ঠ দৃষ্টি রয়েছে আপনার রাশির ঠিক রাশির সপ্তম স্থানে। এর ফলে আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা শত্রুতা আসতে পারে, এর ফলে ব্যবসায় কিছুটা অনিশ্চয়তা আসতে পারে এবং একাধিক কারণে আপনার ব্যবসা ক্ষেত্রে নানা ধরনের উটকো ঝুট ঝামেলা চলে আসতে পারে। সেদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করলাম। আর এছাড়াও শনির দশম দৃষ্টি, যা অবশ্যই আপনার রাশির আপনার রাশির একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে শনির দশম দৃষ্টি রয়েছে। একাদশ স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার যা মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাগুলো অবশ্যই পূরণ হবে। কিন্তু একাদশ স্থানে শনির দৃষ্টি থাকার ফলে আপনার উপার্জন যা, সেই উপার্জন কিছুটা হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম।
এবার আমি কুম্ভ রাশি জানাবো বিশেষ কিছু প্রতিকার যেগুলো করতে পারলে আপনাদের জীবনে সবচেয়ে শুভজনক হবে। প্রথমেই বলবো, আপনি রাহুর বীজ মন্ত্র জপ করুন। রাহু বীজ মন্ত্র জপ করলে আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি দেবগুরু বীজ দেবীর বীজ মন্ত্র জপ করবেন, শনির বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া পারলে সূর্যদেবকে প্রত্যহ জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া সকাল সকাল আপনি পশু পাখিকে কিছুটা মটর, চানা বা সর্ষে বা চাল বা গম খাওয়াবেন, এতে আপনার বৃহস্পতি সং হবে। এছাড়া মা তারাকে আরাধনা করবেন এবং শনি চল্লিশা, হনুমান চল্লিশা, গণেশ চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ছেয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকাকে জানালাম শনি বক্রী হওয়ার ফলে তাদের জীবনে যে পাঁচটি সুখবর আসছে এবং যে তিনটি বিষয় তাদের সতর্ক থাকতে হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।